মান চালাইছে না এটা? না, আমার ইচ্ছা দুঃখ বুঝলাম না।
আসসালামু আলাইকুম ভাই ভাই স্টিল থেকে নতুন একটা রাউন্ড বাজ, একটা রাউন্ড শেপ একটা আলমারি নিয়ে আসছে নতুন লোকে, ডিজিটাল কালার, ডিজিটাল ফিনিশিং, সব দিকে নিখুঁত। আপনাদের এখন ভিতরে দেখাবো রাউন্ড গ্লাস আলা দুটো দেখছেন ডিম গ্লাসের মতন অবিকল একবারে আপনার ওই নিচে বটমটা একবার রাউন্ড শেপ করা, পার্লার রাউন্ড শেপ করা।
দেখো। আশা আশা।
ভিতরে এখন আপনাদের দেখাবো, ভিতরে আপনার বড় বড় পাঁচটা খোপ আছে, পাঁচটা বড় বড় খোপ আছে আপনাদের, বড় বড় একটা ড্রয়ার আছে, বিশাল বড় বড় একটা ড্রয়ার, বিশাল বড় বড় একটা ড্রয়ার।
হ্যাঁ,
এখানে আবার আলগা আছে, নিচে রাখতে পারেন খোলা খুলে।
বিশাল বড়
আপনার তালা চাবি সম্পূর্ণ কিছু একবারে ভালো কোয়ালিটি, লক লক তালা চাবি। এখানে আবার একটা চূড়া পকেট আছে, বিশাল বড় একটা এরিয়া,
সাবান না হোক।
পুরাটা একবার কালার ফিনিশিং। এখানে আবার আপনার এখানে আরেকটা হ্যাঙ্গার সিস্টেম আছে, ছোট হ্যাঙ্গার সিস্টেম। এখানে আবার তিনটা হ্যাঙ্গার সিস্টেমের সিস্টেম করা আছে। এখানে আবার একটা তাক, এখানে একটা খোপ, এখানে একটা সুন্দর ড্রয়ার আছে, বিশাল বড় বিশাল বড় বড় ড্রয়ার, কর্নার কর্নার আলমারি বলে এগুলো। এটা হলো ডাইনিং চাকা, এটা হলো ভালো কোয়ালিটি, একবারে ভালো কোয়ালিটি, এগুলো নর্মাল কোনো কোয়ালিটি হয় না। ওইটা মোটা একবারে ইত্যাদি সবকিছু মোটা, বিশাল বড় বড় মোটা। বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনারা নেবেন, সব প্রান্তে দিতে পারেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশে এরিয়া হলে দিতে পারেন। আপনার তালা চাবি লক চাপানে ভাই ভাই স্টিল থেকে যদি আসেন এটা পঞ্চান্ন হাজার টাকা পড়বে। আবার ভাই ভাই স্টিল থেকে যদি আসেন আপনি পঞ্চাশ হাজার টাকা রাখতে পারবেন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আপনাদের লেগে। পুরা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করি।